সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরবি টাইপিং এর পার্ট 3-তে আমি আপনাদের দেখাবো কিভাবে আরবি টাইপিং এর বিশেষ প্রতীকগুলো ব্যবহার করা হয়। আজকের পর্বে আমি হরকত এবং তানবিন নিয়ে আলোচনা করব। এটিকে দেখানোর জন্য আমি ট্রায়াল পেজে চলে যাই। ফন্টে আপনারা নাম দেবেন আল কালাম কোরআন। এই ফন্টটি আপনারা ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিয়ে ইনস্টল করবেন এবং সেই সাথে আমি আমার অ্যারাবিক ফোনেটিক কিবোর্ডকে সিলেক্ট করলাম। প্রথমে আমরা প্রাথমিকভাবে বলে নিচ্ছি যে ইউতে জবর, আইতে জের এবং ওতে পেশ চিহ্নটি আসবে। শিফট বি বাটন চাপলে নিচে একটি বার চিহ্ন আসবে। এরপর যদি আমরা ইউ বাটনে চাপি জবর চিহ্ন আসবে। একটু স্পেস দিয়ে আবার শিফট বি বাটনে প্রেস করে জের চিহ্নটি নিয়ে আসার জন্য আমরা আই বাটনে প্রেস করব। এরপর আবারও স্পেস বারে চেপে শিফট বি বাটনে চেপে বার নিয়ে আসলাম এবং পেশের জন্য আমরা ও বাটনে প্রেস করব। ঠিক এভাবেই যে কোনো ফন্টে জবর জের পেশ অর্থাৎ ইউ, I এবং ও বাটন ব্যবহার করে জবর জের পেশ ইনসার্ট করা হয়। এর নিচে আমরা তানবিন নিয়ে আলোচনা করব। ঠিক একইভাবে শিফট চেপে যদি শিফট বি চাপলাম, বার চলে এসেছে। শিফট you বাটনে প্রেস করলে দুই জবর আসবে। এরপর স্পেস দিলাম, শিফট বি চেপে আরেকটি বার ব্যবহার করলাম, অর্থাৎ এটা যে কোনো হরফকে নির্দেশ করবে। শিফট I button press করার পর দুই জবর আসবে। ঠিক একইভাবে স্পেস বারে চেপে কিছুটা জায়গা করে নেওয়ার পর শিফট ও বাটনে প্রেস করলে, সরি, শিফট বিতে 15, শিফট বি বাটনে প্রেস করার পর শিফট ও বাটনে প্রেস করলাম, তাহলে দুই পেশ চলে এসেছে। আপনারা যে কোনো হরফে এতে আলিফ, আলিফের উপরে যদি জবর তাহলে ইউ ব্যবহার করলাম, আলিফের উপরে জের সেক্ষেত্রে আই ব্যবহার করলাম, আলিফের উপরে পেশ সেক্ষেত্রে আমি ও ব্যবহার করলাম, জবর জের পেশ। ঠিক একইভাবে বিতে বা বির উপরে জবর জন্য বি ইউ ব্যবহার করলাম, বির উপরে জেরের জন্য বি আই ব্যবহার করলাম, ঠিক বির উপরে পেশের জন্য বি ও ব্যবহার করলাম। ঠিক এভাবে আপনারা যে কোনো হরফের উপরে জবর জের এবং পেশ ইনসার্ট করা শিখুন। এরপরে আমি আপনাদের তানবিন ইনসার্ট করা দেখাবো। এখন আমরা তানবিন ব্যবহার শিখব। আলিফের উপরে দুই জবর ব্যবহার করার জন্য শিফট চেপে ইউ বাটনে প্রেস করব। ঠিক একইভাবে আলিফের উপরে জের ব্যবহারের জন্য শিফট চেপে আই বাটনে প্রেস করব। ঠিক একইভাবে এবং দুই পেশ ব্যবহার করার জন্য আমরা শিফট চেপে ও বাটনে প্রেস করব।
ঠিক একইভাবে যদি বাতে আমরা দুই জবর দিতে চাই, সেক্ষেত্রে আমরা শিফট চেপে ইউ, আবার বার উপরে যদি দুই পেশ দিতে চাই শিফট চেপে আই, এবং পেশ যদি দিতে চাই সেক্ষেত্রে শিফট চেপে ও বাটনে প্রেস করব। ঠিক একইভাবে এভাবে দুই জবর দুই পেশ হরকত এবং তানবিন আপনারা প্র্যাকটিস করবেন। আমার প্রথম শিটে কোন অক্ষরে কোন হরফটি আছে এটিকে জেনে নেবেন চার্ট থেকে। পরবর্তীতে অন্যান্য সিম্বল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।